এভরিওয়ান, আমরা দেখাবো আজকে আপনাদের লো রেঞ্জের কিছু থ্রি পিস। আর লো রেঞ্জের থ্রি পিস মানে হচ্ছে ফুরকান ফেব্রিক্সের টিসি বিসকস থ্রি পিস, ঠিক আছে? এই থ্রি পিসগুলো আমরা দেখাবো। অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য আইটেম রয়েছে, আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। চলুন কি 250 টাকা কি দিচ্ছি আমরা সেটা একটু জেনে নিব। এই হচ্ছে 250 টাকা থ্রি পিসটা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, 1 2 3 4 5টা কালার। চলুন ভিতরে কি আছে আমরা একটু দেখিনি। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি কামিজ হবে। দেখুন, চাইলে কিন্তু এই কামিজগুলো আপনারা নিতে পারেন স্ক্রিনশট দেওয়ার মাধ্যমে। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ। আর এই হচ্ছে অনেক সুন্দর একটি সালোয়ার, আর এই হচ্ছে একটি সুন্দর একটি ওড়না। ওড়নাটা দেখায় যে 250 টাকা অসম্ভবকে সম্ভব করেছি একমাত্র অনন্ত জলিলের ফ্যাক্টরি থেকে মালগুলো করে, বুঝতে পেরেছেন? তা এইগুলো হচ্ছে কারিশমা দেখাচ্ছি আমরা। 250 টাকা মানে জিরো প্রফিট মাল দিয়ে টাকা এক্সচেঞ্জ করছি, মানে এইগুলো কাস্টমারের চাহিদা রিকোয়ারমেন্ট, সেজন্য আমরা দিচ্ছি। চলুন আমরা 250 টাকা এই ধরনের থ্রি পিস গুলোর মধ্যে বেশ কিছু ডিজাইন রয়েছে, আমরা সবগুলো পসিবল না খোলা। এই একটা ডিজাইন, এগুলো মিনিমাম 5টাই নিতে হবে। আর এই হচ্ছে একটা ডিজাইন, যদি এই ডিজাইন নেন এই ডিজাইনটা স্ক্রিনশট দিবেন। এই হচ্ছে এটা পুরো বডি, সামনে পিছলে হাতা এরকম হবে, এটা নিয়ে স্ক্রিনশট দেন অর্ডার করেন। আর এই যে হাতটা ধরবো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যারা নেবেন। আচ্ছা, এই একটা ধরতেছি, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আরো ডিজাইন দাও দেখাই দিই। আচ্ছা, এটা এই একটা ধামাকা দিব, বিসকস। আচ্ছা, এটা একটা আমরা ব্যতিক্রম আইটেম দিচ্ছি, আরং কটন। আরং কটন এর মধ্যে 650 টাকার মধ্যে আমরা একটা আইটেম দেখাই। দেখুন এই আইটেমটা একটু দেখে নিন, অনেক সুন্দর। 650 টাকার মধ্যে আরং কটন এর মধ্যে থ্রি পিস গুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে আরং কটন এর মধ্যে এই থ্রি পিস। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক বেস্ট কোয়ালিটির মধ্যে হবে। মাত্র 650 টাকা দামে এই থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কালার গুলো দেখুন, আপনি চাইলে 10 ডিজাইনের 10টা, 6 ডিজাইনের 6টা নিতে পারেন। এই হচ্ছে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর এটা সেম ডিজাইন, এটা হলুদ, এটা লাল কালার। তো এভরিওয়ান এই ধরনের থ্রি পিস গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে উল্লেখযোগ্য কিছু স্পেশাল প্রোডাক্ট রয়েছে। দেখুন জমজমের মধ্যে কিছু আইটেম রয়েছে। দেখুন এই যে জমজমের মধ্যে বেশ কিছু ডিজাইন দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এগুলো একটা করে কালার নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এভরিওয়ান এই সমস্ত থ্রি পিস গুলো যদি নেন খুব ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটাও অনেক সুন্দর একটি কোয়ালিটি ওড়না হবে, চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের ব্লু একটা, এই হচ্ছে একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, এগুলো প্রত্যেকটা জমজম, প্রত্যেকটা জমজম লেখাটা দেখাই দিই। এই হচ্ছে প্রত্যেকটা জমজম ডিজিটাল সুইচ লোন, ঠিক আছে। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। এইগুলো প্রত্যেকটা ধামাকা একটা প্রাইজে দিচ্ছি, মাত্র এই প্রাইস গুলো নিচ্ছি আমরা একেবারে রিজনেবল 850 টাকায়, 850 টাকা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি জমজমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখুন যে খুবই সুন্দর। আরে ভাই, জমজম বলে পুরো মার্কেটে 850 টাকা, 700 টাকা, 600 টাকা পাওয়া যায়। আমাদের জমজমগুলি যদি একবার নেন, অন্য কারো জমজম আর ভালো লাগবে না, কারণ আমাদের গুলো একেবারে 1000 টাকার জমজম 850 টাকা দিচ্ছি। বিশ্বাস না হলে আপনারা আমাকে যাচাই করে দেখুন তো আমার তথ্যগুলো, আমার প্রোডাক্টগুলো, আমার প্রাইসগুলো সঠিক আছে কিনা। এই হচ্ছে দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাচ্ছি। এই যে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক ভালো কোয়ালিটির ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখুন, খুব সুন্দর, খুব ভালো মানের, সাদা কালোর মধ্যে খুবই স্মার্টনেস একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখাই যে কতটা কোয়ালিটিফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, বল প্রিন্টের মধ্যে দেখুন সাদা বাহারের মতো জমজম। এই হচ্ছে লাস্ট ওয়ান যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন দেখাচ্ছে। এই হচ্ছে এই ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন। তো এভরিওয়ান, যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দের থ্রি পিসগুলো আপনাদের যদি আসলেই পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের কাছ থেকে অবশ্যই আপনারা অর্ডার করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।